যারা কলকাতা পুরসভায় নিয়মিত যান, ঢোকার পর তাদের নিশ্চয়ই মনে হয় যে তারা ভারতবর্ষে নেই, প্রতিবেশী রাজ্য বাংলাদেশের ঢাকা পুরসভায় তারা প্রবেশ করছেন। কথাটা যদি বিশ্বাস না হয় মিলিয়ে নেবেন, গিয়ে দেখবেন প্রত্যেকটা ডিপার্টমেন্ট সহ প্রত্যেকটা জায়গায় যা নিয়োগ হয়েছে সেই নিয়োগ সাধারণ মানুষের জন্য হয়নি, সাধারণ মানুষের কথা ভেবে হয়নি, সাধারণের হয়নি, অসাধারণ কিছু মানুষদের জন্য সেখানে কন্ট্রাকচুয়াল নিয়োগ বেশিরভাগই সেগুলো হয়েছে। কলকাতার বর্তমান অবস্থা হচ্ছে ভারেমা ভবানী। কলকাতার সমস্যা, রাস্তাঘাট, এগুলো এখন আমাকে আর বলতে লাগে না, আপনারাও বহুবার প্রত্যেকটা চ্যানেল, প্রত্যেকটা মিডিয়া, যারা ইউটিউবার ভাই প্রত্যেকেই দেখিয়েছে। আমি বলছি কলকাতা পুরসভা এমন জায়গায় পৌঁছেছে যে আগামীবার যদি এই সরকার যদি থাকে তাহলে আগামী কিছুদিন বাদেই আর পুরসভার লোকেদের মাইনে হবে না, পুরসভা কোল্যাপস করবে, মানে একদম করতে বাধ্য। পুরসভার যারা একশো দিনের কর্মী, এখন পুরসভার মেন কাজটা কি? পুরসভার মেন কাজ হচ্ছে জল, কল, রাস্তা, আলো। এইগুলো প্র্যাকটিক্যালি কন্ট্রোল করছে এখন সব কন্ট্রাকচুয়াল স্টাফেরা, সব আমার না, কন্ট্রাকচুয়াল স্টাফেরা এগুলো প্র্যাকটিক্যালি কন্ট্রোল করছে, মানে একশো দিনের কর্মী বা কন্ট্রাকচুয়াল স্টাফ। প্রায় চল্লিশ হাজার কর্মী শর্টেজ, এবং যেটা বেশিরভাগ একটা বড় অংশ হচ্ছে সাফাই কর্মী। আমি বলছি, আমার বাবাও পৌর প্রতিনিধি ছিলেন দীর্ঘদিন, আমাদের ওয়ার্ডে নব্বই থেকে পঁচাশি জন সাফাই কর্মী কাজ করতেন, আজকে সেটা সংখ্যাটা চল্লিশ, আজকে সেই সংখ্যাটা চল্লিশ। এবার একটা পঞ্চাশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা মাইনে পাওয়া লোক সে যতটা কাজ করবে, একটা পাঁচ হাজার টাকার একশো দিনের কর্মীরা পলিটিক্যাল রিক্রুটেড, এবং এদের বেশিরভাগই হচ্ছে যাদের অবসর জীবন, রিটায়ার্ড পার্সন, অনেকে ফিজিক্যালিও রিটায়ার্ড, তাদেরকে দিয়ে কাজগুলো করানো সম্ভব না। ফলে এই নিয়মিত কাজ হ্যাম্পার হচ্ছে, তারাও প্রতি মাসের মাইনে পায় না। এই মুহূর্তে যখন কথা বলছি তখনও বেশ কয়েকটা ডিপার্টমেন্টে দেড় দু মাস করে মাইনে হয়নি, দেড় দু মাস করে কয়েকটা ডিপার্টমেন্টের মাইনে হয়নি। আমি বলছি যদি কলকাতা পুরসভা এইভাবে আর চলতে থাকে, কারণ নিয়ম করে প্রত্যেক দিন কিছু না কিছু রিটায়ারমেন্ট হচ্ছে, সেখানে লোক নেই। আমি আমার অঞ্চলের একটা জায়গা বলছি, আমাদের সন্তোষ মিত্র স্কোয়ার আপনারা চেনেন, ছজন নব্বই পঁচানব্বই সালেও ছজন যেখানে গার্ডেনার ছিলেন, সেখানে এখন একজন গার্ডেনার। সেই ছটা লোকের কাছে একটা লোক দিয়ে সম্ভব নয়, এমনভাবে চলছে। কলকাতা পুরসভার জিআর বলে একটা গরিব মানুষদের, প্রান্তিক গরিব মানুষদের চোদ্দশো টাকা বছরে, আর চার বছর দিতে পারে। আপনারা যারা পুরোহিত করেন তারা আপনারা জানেন যে বাজেটের দিন দুদিন বাজেটের দুদিন আপনাদের মধ্যাহ্ন ভোজন দেয়। আপনারা জেনে রাখুন, যারা দেয় তারা টাকা পায় না, ফলে প্রত্যেকবার কন্ট্রাক্টর পাল্টায়। এমন একটা জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি, মানে আগে একে ছোটবেলা থেকে দুর্নীতির কথা শুনেছিলাম, কিন্তু এই কর্পোরেশন মানে যে চোর পরেশান, অবৈধ নির্মাণ এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। গুলশান কলোনিতে পঁচাশি শতাংশ বাড়ি অবৈধভাবে নির্মাণ করা হচ্ছে।
একশো পঁয়ত্রিশটা, একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ খানা একটা কলোনিতে অবৈধ নির্মাণ। অবৈধ নির্মাণটা আজকে একটা বড় শিল্পের জায়গায় নিয়ে গেছে এই সরকার। হকার যত্রতত্র এমন হকার বসিয়েছে, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, শিয়ালদা, বড়বাজার এইসব অঞ্চলে যে হকাররা বসে আছে তারা কেউ কলকাতা বা শহরতলির নয়। এসআইআর এ এদের অনেকে বাংলাদেশ যাচ্ছে এবং সেই জায়গাগুলো তারা অন্য কারোর হাতে, তৃণমূলের লোকেদের হাতে হ্যান্ড ওভার করে দিচ্ছে। আপনারা খোঁজ নিন, হকার নিয়ন্ত্রণের কোনো সিস্টেম নেই। মমতা ব্যানার্জি দুদিন হঠাৎ বুলডোজার চালালেন, যোগীকে দেখে সফল, তারপর দুদিন বাদে থেমে গেলেন। আমি বলছি কর্পোরেশনের পাশে, কর্পোরেশনের গায়ে নিউ মার্কেটে হকারের দৌলতে আপনারা চলাফেরা করতে পারেন না। কোথায় পুরো প্রশাসন? হাউস হয়, কিন্তু সেই হাউসে আলোচনা সাপেক্ষে আগে দেখতাম কাজ হতো, এখন কোনো কাজ হয় না।